আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ কামাল ভাই আমার আজকে একটা পেপসির বোতলে পেপসির কথা বলি একটা ওষুধ খাওয়াই দিছি। খাওয়ানোর পরে আমার মাথার চুলকানির সাথে সাথে আমি মাথার বেল হয়ে গেলাম। এটার দায় মোহাম্মদ কামাল ভাই।
মানে কি কি খাওয়াইছে, তারপরে কি তোমার থেকে কি অনুভূতি, মানে কিরকম অনুভূতি লাগছে খানার পরে?
আমার খানার পর আমি মনে করছি আমার বলছে পেপসি, বলছে এটা খাইলে শরীরে অ্যাকশন চলে আসবে। এখন এখন এটা খাই আমি মাথা টাথা সব আইলে বিলে গেছে। কি করবো আর, তাড়াতাড়ি আমি স্কুল তেরে নিয়ে মেশিন দিই মাথার চুল ফালা দিছি।
ও, এলে তুমি বেল হইছো?
এই আমি বেল হয়ে গেছি। ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চুল যেন আবার সুন্দর মতন আবার উঠে।
আচ্ছা।